Hello everyone, welcome to my channel. দেখো, আজকে আমি ফিশ ফিঙ্গার বানালাম লোটে মাছ দিয়ে। লোটে মাছ সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন কেটে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে আদা পেঁয়াজ রসুনের পেস্ট দেবো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মাছটা দিয়ে নেড়ে চেড়ে একটু নামিয়ে নেবো। নাড়াচাড়াটা অল্পই করবো, বেশিক্ষণ না। তারপরে এর মধ্যে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, আবার একটু জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর ঝালের জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আঙুলের আকারে করে নেব। আর কড়াইতে তেল দিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। আর একটা পাত্রে কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণ বেকিং পাউডারের মধ্যে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিলাম ফিশ ফিঙ্গারগুলোর যে করেছি তার ওপর থেকে, তাহলে ভালো করে শক্ত হবে। এই দেখো, আমার গরম তেলে ছাপা তেলে ভাজা কমপ্লিট। কী সুন্দর দেখতে হয়েছে, খেতেও ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হয়েছে। Bye bye.